আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Classic Furniture BD র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম এবং সবাইকে নববর্ষের শুভেচ্ছা। তো আজকে আমাদের নতুন বছর উপলক্ষে কিন্তু আমাদের শোরুমে নতুন নতুন কিছু প্রোডাক্ট আমরা অ্যাভেলেবেল করেছি। তো সরাসরি আপনারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। আর আমাদের শোরুমে কিন্তু নতুন বছর উপলক্ষে সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি সুপার ধামাকা অফার চলছে। তো অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে যাবেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা ৫৭২ পুর্ব কাজিপাড়া, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা-১২১৬। আর এটা পিলার নাম্বার হলো 283। 283 নম্বর পিলারের পাশেই কিন্তু আমাদের শোরুম Classic Furniture BD. তো আমাদের কিন্তু আরো একটি শোরুম আছে উত্তর বাড্ডাতে। তো উত্তর বাড্ডা সেটা ঠিকানা হলো ৬৪ জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা-১২১২। আর আজকে আমাদের যে নতুন নতুন প্রোডাক্ট আছে সেগুলো দেখতে হলে কিন্তু আমাদের সম্পূর্ণ লাইভে আপনার আমাদের সাথে থাকুন। আর আমি কিন্তু আমাদের দেখাবো আজকে আমাদের কি কি প্রোডাক্ট আছে। আমাদের কিন্তু সম্পূর্ণ সলিড সেগুন কাঠের উপরে তৈরি করা। আর নতুন বছর উপলক্ষে আমাদের নতুন নতুন অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল করেছি, তো আমাদের সাথে থাকুন। তো দেখাবো প্রথম আমাদের শোকেস। এখানে কিন্তু শোকেস আছে ভিউয়ার্স। প্রথমে দেখাবো এই শোকেস। এটা আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, নতুন একটি শোকেস। এটা কিন্তু এখন আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। আর ভিউয়ার্স, এটি প্রাইস জানতে কিন্তু অবশ্যই আপনারা ভিডিওর উপর থেকে স্ক্রিনশট দিয়ে অথবা কোড নাম্বারটি কিন্তু আমাদের স্ক্রিন মেসেজ দিবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন। আর ভিডিওর উপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, আপনারা কিন্তু সেখান থেকে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ বা ইমো যে কোনো নাম্বার যে কোনো সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখাবো প্রথমে আমাদের শোকেস। আমরা শুরু থেকে শুরু করি। শুরুতে হলো আমি দেখাবো শোকেস, সম্পূর্ণটা সেগুন কাঠের কাঠ কালারের একটি শোকেস, ন্যাচারাল কালার। এই সাইডে কিন্তু ডিজাইন করা আছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাইডে জালি ডিজাইন করা আছে। আর এটা সাইজ হলো 6 ফিট বাই 6.5 ফিট, উচ্চতা আছে 6.5 ফিট, বডি ডিজাইন সহকারে 7 ফিট আছে, আর চওড়া আছে 6 ফিট। এখানে কিন্তু আপনার পাল্লা আছে, চারটি পাল্লা সামনে নিচে দেওয়া আছে। চারটি পাল্লাতে চারটি ডয়ার দেওয়া আছে, সরি চারটি পাল্লার ডিজাইন দেওয়া আছে। আর এখানে উপরে হলো পুশ পাল্লা দেওয়া, আর ভিতরে 10 মিলি গ্লাস, উপরে কিন্তু স্পট লাইট দিয়ে দেওয়া আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ সলিড Chittagong segun কাঠের তৈরি। আর এটার সামনে একটি আছে খাট, জালি খাট, যার কোড নাম্বার BD1033। এটা হলো জালি খাট। এটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট। এটা হলো 5 ফিট বাই 7 ফিট একটি খাট, খুবই চমৎকার একটি খাট, সম্পূর্ণ সলিড কাঠ কালার রাখা হয়েছে, লেকার পলিশ করা। আমাদের কিন্তু প্রতিটি পণ্য ইতালিয়ান স্প্রে লেকার পলিশ করা আছে। আর এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, নিখুঁতভাবে কারুকাজগুলো করা আছে। আর এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে এখানে। এটা হলো 5 ফিটের 7 ফিট। যারা একটু ছোট সাইজের মধ্যে খাট চাচ্ছেন তাদের জন্য এটি হতে পারে বেস্ট চয়েস। এটা কিন্তু 5 ফিট বাই 7 ফিট, খুবই রিজনেবলের মধ্যে এটা পেয়ে যাবেন। আর আবার বলছি, এটার প্রাইস জানতে কিন্তু অবশ্যই আমাদের ডেসক্রিপশনে নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ইনবক্স করতে পারেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে।
এরপর দেখাবো ডাইনিং টেবিল। এখানে একটি খুবই সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি ডাইনিং টেবিল আছে, দেখতে পাচ্ছেন। এই হলো ডাইনিং টেবিলের চেয়ার। যারা এরকম সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস ডাইনিং টেবিল চাচ্ছেন তাদের জন্য এটি হতে পারে বেস্ট চয়েস। উপরে গ্লাস টপ দেওয়া আছে, খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল। আমি যদি উপর টপের ডিজাইনটা দেখাই, এই হলো টপের ডিজাইন, উপর টপের ডিজাইন করা। আর এই হলো চেয়ারের ডিজাইন। এটা কোড নাম্বার হলো DI334, এটা DI334, এটার কোড নাম্বার। এই হলো সম্পূর্ণ ডাইনিং, এটা 6 চেয়ার সেট। তো এরপর আমি এপাশে দেখাই, এপাশে হলো ডিভান। এই ডিভানটি কিন্তু আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল হচ্ছে। খুবই চমৎকার একটি ডিভান, ন্যাচারাল কাঠ কালারের, অত্যন্ত সুন্দর একটি ডিভান, গর্জিয়াস কারুকাজ করা হাতে। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের হাতের সাহায্যে খোদাই করে কারুকাজগুলো করে থাকি আমরা ভিউয়ার্স। এই হলো সামনের ডিজাইন। এটা কিন্তু সলিড রাবার ফর্ম ইউজ করা হয়েছে, 4 ইঞ্চি সলিড রাবার ফর্ম ইউজ করা হয়েছে। আর ভিতরে ইউজ করা হয়েছে গর্জন কাঠ। তো এটা অর্ডার করতে চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এটার প্রাইস ডিসকাউন্ট প্রাইস জানতে অবশ্যই আমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে অথবা আমাদের কোড নাম্বারটি বলবেন। এটার কোড নাম্বারটি হলো DV35 বা DV35, এটার কোড নাম্বার। এটা কিন্তু আমাদের শোরুমে এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো এরপর দেখা আমাদের bedroom set, diamond bedroom set, যার কোড নাম্বার BD101। এটা কিন্তু আমাদের শোরুমে এখন ফুল সেট রেডি করা আছে। 6 ফিট 7 ফিট খাট, পেছনে আছে আলমিরা, 4 পাটের আলমারি, এরপরে পাশে আছে ড্রেসিং টেবিল। এটার খাট, আলমারি, ড্রেসিং টেবিল। তো আপনারা চাইলে কিন্তু এটার সাথে ওয়ার্ডরোব ম্যাচিং করে নিতে পারবেন বা শোকেসও ম্যাচিং করে নিতে পারবেন। এটা শোকেস আমাদের বাড্ডা শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে, চাইলে এটা শোকেসও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার ভিতরে আলমারিটা একটু কাছ থেকে দেখাই, খুবই চমৎকার একটি গর্জিয়াস আলমিরা। এই হলো আলমিরা, এটা কিন্তু অ্যান্টি কালার করা আছে ভিউয়ার্স, এটা লেকার পলিশ অ্যান্টি কালার করা আছে। এই হলো আলমিরার কাছ থেকে দেখায় কালারটি, ডিজাইনগুলো খুবই চমৎকার, হাতের সাহায্যে খোদাই করে করা। এই হলো খাটের ডিজাইন, কতটা লাক্সারিয়াস খাট এটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার গর্জিয়াস কারুকাজ করা। এগুলো আমাদের প্রতিটি পণ্য অনেকটা গর্জিয়াস। আর আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কালার, ফেব্রিক্স, ডিজাইন কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। তো এরপর আমি দেখাবো আমাদের এলিগেন্ট খাট। এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট, যার কোড নাম্বার BD183। এটার কোড নাম্বার হলো BD183। এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। এটা কিন্তু আপনার ঘরে যদি এটা একটি খাট থাকে, রাজকীয় খাট, তাহলে কিন্তু পুরো ঘরের সৌন্দর্যটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। আর ঘরের আসবাবপত্র কিন্তু ঘরের সৌন্দর্যটা আরও অনেক গুণ বাড়িয়ে তোলে। এটি গর্জিয়াস বেডরুম সেট বা গর্জিয়াস ফার্নিচার কিন্তু আপনাদের ঘরের সৌন্দর্যকে আরও অনেক গুণ বাড়িয়ে তোলে। তো এই হলো রাজকীয় একটি খাট, এলিগেন্ট খাট, যার কোড নাম্বার BD183। এটার উপরে কিন্তু থাকছে স্পেশাল ডিসকাউন্ট অফার। তো বিয়াস আমি আবার বলছি, আমাদের কিন্তু প্রতিটি পণ্যের উপর থাকছে সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত সুপার ধামাকা অফার। তো অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা 572 পূর্ব কাজিপাড়া, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা 1216।
তো ভিউয়ার্স, এরপর আমি যদি আরেকটা ডিভান দেখাই এখানে, তো এই ডিভানটি কিন্তু আমাদের টোটালি নতুন একটি ডিভান। এই ডিভানটি কিন্তু আমাদের এখানে শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। খুবই চমৎকার গর্জিয়াস একটি ডিভান। আর এটার কোড নাম্বারটি হলো DV37। এটার কোড নাম্বার হলো DV37। খুবই চমৎকার একটি ডিভান। যারা লুক লাইক আপনার একটি সোফা, 3 সিটের সোফার মতো ডিজাইন ডিভান চাচ্ছেন খাটের সামনে রাখার জন্য, তারা এটি নিতে পারেন। খুবই চমৎকার একটি ডিভান। এটার কোড নাম্বার হলো DV37 বা DV37। তো এরপর আমি আরও একটি ডিভান দেখাবো। এইখানে আমাদের শোরুমে এটাও অ্যাভেলেবেল রয়েছে। খুবই চমৎকার ন্যাচারাল কালারে রাখা হয়েছে এটা ডিভান আমাদের। এটাও কিন্তু আমাদের রেডি আছে DV36। এটার কোড নাম্বার DV36। আর এই হলো সুন্দর আমাদের সেন্টার টেবিল আছে। যারা সেন্টার টেবিল চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে শুধু সেন্টার টেবিল নিতে পারেন সোফার জন্য। আর এটা হলো মুকুট বেড। এখানে কিন্তু আমাদের একটি পুরোটাই ন্যাচারাল কালারের নতুন, টোটালি নতুন একটি খাট মুকুট বেড, যার কোড নাম্বার BD1033, যার কোড নাম্বার BD1033। এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবল রয়েছে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ফিনিশিং, এগুলো একবার 100% সুপার গ্লেজ দেওয়া আছে সেগুন কাঠের উপরে। এটা আমাদের কাজগুলো করা, এটা সেগুন কাঠের উপরে পুরোটাই খাট তৈরি করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ফিনিশিং, গ্লোসি, হাই গ্লোসি দেওয়া আছে। এটা 100% সুপার গ্লেজ দেওয়া আছে। আর এখানে ইউজ করা হয়েছে আর্টিফিশিয়াল লেদার। আপনার চাইলে কিন্তু লেদার কাস্টমাইজ করে নিতে পারবেন, লেদারের কালার। আর এই হলো ছোট পাখা, এই হলো ছোট পাখার ডিজাইন। এটা কিন্তু খুবই চমৎকার ফিনিশিং এবং নতুন একটি খাট। এটা খুবই খুবই আনকমন একটি খাট। আবার দেখা, আমি দূর থেকে যদি দেখা, এটা মুকুট বেড, যার কোড নাম্বার BD1033। খুব চমৎকার নতুন একটি খাট। আর এরপর আমি দেখাবো একটি আমাদের আরো একটি নতুন একটি খাট, যার কোড নাম্বার BD1034, 1034। এটা কিন্তু চমৎকার একটি খাট। আর এটি করা হয়েছে মেহগনি কাঠের উপরে, সলিড মেহগনি কাঠের উপরে করা চমৎকার একটি খাট। এখানে চকলেট কালারের আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা এখানে কিন্তু কোনো গোল্ডেন টাচ ইউজ করা হয়নি। এটা 6 ফিট বাই 7 ফিট। তো এরপর আমি দেখাবো আমাদের মার্বেল টপ ডাইনিং। যারা আপনারা ইদানিং অনেকে মার্বেল টপ ডাইনিং এর আমাদের কাছে চাচ্ছিলেন, তো তাদের জন্য এখন একটি সুখবর। তারা আমাদের শোরুমে কিন্তু এখন huge product marble top dining স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো আমি সেগুলো একটু দেখাই। এটা কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন 6 চেয়ার সেট। এটা কিন্তু 6 চেয়ার সেট আমাদের শোরুমে এই মার্বেল টপ ডাইনিংটি রেডি করা আছে, ফুল মার্বেল দিয়ে সেট করা আছে। এখানে কিন্তু খুবই উন্নত মানের হাই কোয়ালিটি মার্বেল দেওয়া আছে। এটা হলো টাইগার মার্বেল বলে এটাকে। টাইগার মার্বেল আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে। এই হলো চেয়ারের ডিজাইন। আমি তো পেছন সাইডে যদি দেখাই, খুবই চমৎকার ফিনিশিং, সেলাইয়ের যে ফিনিশিংটা, এটা বরফি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকারভাবে সেলাই করা আছে। এগুলোকে চায়না ডাইনিং বলে। আর এটা কিন্তু করা হয়েছে পুরোটাই সলিড মেহগনি কাঠের ফ্রেম করা হয়েছে। আর ফর্মগুলো ইউজ করা হয়েছে সলিড রাবার ফর্ম। এখানে কিন্তু ফর্ম দেওয়া আছে সলিড রাবার। খুবই কমফোর্টেবল একটি ডাইনিং, 6 চেয়ার সেট এটা। এটার কোড নাম্বার হলো DI364।
তো ভিউয়ার্স, এটির প্রাইস জানতে কিন্তু অবশ্যই আমাদের ভিডিও দেওয়ার উপরে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের কন্ট্যাক্ট এখান থেকে অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। এই হলো ডাইনিং। আর এখানে আমাদের কিন্তু একটি ড্রেসিং টেবিল আছে ভিউয়ার্স, যে এটা ক্লাসিক ড্রেসিং টেবিল, যার কোড নাম্বার DRS02। এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে, সম্পূর্ণ ন্যাচারাল কালারের। তো এটা কিন্তু আপনারা অনেকেই জিজ্ঞেস করেন ভাই এটা অ্যাভেলেবেল আছে কিনা, বা এটা খুবই ভাইরাল একটি ড্রেসিং টেবিল আমাদের। তার কোড নাম্বার DRS02, এটা কিন্তু আমাদের শোরুমে এখন আবার অ্যাভেলেবেল হয়েছে। তো এই হলো, এটা কিন্তু 3.5 ফিট বাই 6 ফিট। এটা এখানে বক্স টাইপের দেওয়া আছে, ভিতরে 6 ইঞ্চি বক্স আছে, এখানে চুড়ি হ্যাঙ্গার দেওয়া আছে। খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল। এখানে আপনার সেলফ দেওয়া আছে ডান সাইডে, উপরে স্পটলাইটের হোল করা আছে, ভিতরে সেলফ ইউজ করা আছে। আর নিচে কিন্তু দুটি ডয়ার, যেমন এখানে ছোট একটি ডয়ার, এখানে দেওয়া আছে ছোট একটি ডয়ার, আর নিচে পাল্লা দেওয়া আছে, আর এখানে একটি ডয়ার দেওয়া আছে। এই হলো টোটাল ড্রেসিং টেবিলটি, ক্লাসিক ড্রেসিং টেবিল, যার কোড নাম্বার DRS02। খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল। তো এখানে কিন্তু আরো একটি মার্বেল টপ ডাইনিং আছে এখানে ভিউয়ার্স, এখানে কিন্তু আরো একটি মার্বেল টপ ডাইনিং আছে, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার স্ট্রাকচার দেওয়া আছে এই মার্বেলে। এটা কিন্তু একটু ফাইবার আলা মার্বেল। আর এর আগে যেটা দেখাইছিলাম এটাকে একটু ফাইবার কম বাট সলিড সাদা, যারা হোয়াইটের মধ্যে চাচ্ছেন এটা হলো হোয়াইট টাইপের একটি মার্বেল। আর এটা একটু স্ট্রাকচার টাইপের মার্বেল, অনেকগুলো ফাইবার আছে এখানে। তো এটা কিন্তু অন্য একটি ডিজাইন, একটু ডিজাইন ডিফারেন্ট। এটা কিন্তু আমাদের 6 4 সেট অ্যাভেলেবেল রয়েছে। আর এখানে আছে আমাদের গোলাপ বেড, যার কোড নাম্বার BD179। এটা কিন্তু আমাদের শোরুম এখানে অ্যাভেলেবেল রয়েছে, 6 ফিট বাই 7 ফিট। খুবই চমৎকার একটি খাট, এটা কিন্তু আমাদের এখন শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। তো এরপর আমি দেখাবো আমাদের নতুন একটি সোফা রিসেন্ট আমাদের শোরুমে অ্যাভেলেবেল হয়েছে, সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন এই সোফাটি, এটি কিন্তু আমাদের শোরুমে সম্পূর্ণ নতুন একটি গর্জিয়াস লাক্সারিয়াস টাইপের একটি সোফা, 3 2 1 6 সিটের আমাদের শোরুমে এখন স্টকে অ্যাভেলেবেল আছে। টোটালি নতুন, নতুন শোরুম উপলক্ষে এটা কিন্তু নতুন করা। এটার কোড নাম্বারটি বলেছি ভিউয়ার্স, এটা কোড নাম্বারটি SF278 278, এটার কোড নাম্বার 3 2 1 6 সিটের একটি সোফা। আপনারা কিন্তু এটার সাথে খুবই চমৎকার কিউট 6টি পিলো দিয়েছি আমরা এটার সাথে, দেখতে পাচ্ছেন এটার সাথে ম্যাচিং করে দুটি ফেব্রিক্সের কম্বিনেশন এটা করা হয়েছে। আর খুবই চমৎকার একটি সোফা। এটা পেছন সাইডে দেখা একটু, আর কালার করা হয়েছে কিন্তু আপনার অ্যান্টিক কালার, গোল্ডেন অ্যান্টি কালার করা টোটালি নতুন একটি সোফা। এটার পায়ে যদি দেখাই, পায়ের কাজটি কিন্তু খুবই চমৎকার একটি কারুকাজ করা এখানে। এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা হাতের সাহায্যে খোদাই করে করা, আর এগুলো স্প্রে লেকার বানিশ করা। এটার প্রাইস জানতে কিন্তু আপনার এটার ডিসকাউন্ট প্রাইস জানতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। তো এরপর আমাদের দেখাবো একটি লাক্সারি সোফা 3-1 6 সিটারের। এটাও কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের, হাতের সাহায্যে খোদাই করে করা। আমি তো একটু ভিতর থেকে দেখাই এটা। 3-1 6 সিটারের সোফা, 6 সিটারের পুরো রাজকীয় একটি সোফা, ভিক্টোরিয়ান সোফা এটা। আর এটার কোড নাম্বারটি বলে দিচ্ছি, এটার কোড নাম্বারটি হলো SF27276। এটার code number SF276, luxury sofa. এটার মধ্যে একটু সাইডের কান দুটি দেখায় কতটা কার্ভ ডিজাইনের করা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাক্সারি সোফা আমাদের। আর আমাদের শোরুমে এখন কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি স্টকে আছে। আর নতুন বছর উপলক্ষে আগে বললাম যে আমাদের প্রতিটি পণ্যের সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 30% পর্যন্ত একটি সুপার স্পেশাল ধামাকা অফার চলছে। তো আপনার অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমের ঠিকানা ৫৭২ পুর্ব কাজিপাড়া, মিরপুর, ঢাকা-১২১৬, আর ২৮৩ নাম্বার পিলারের পাশেই। তো এরপর আমি দেখা আমাদের new Sultan 2 sofa, new Sultan 2 sofa, যার কোড নাম্বার SF274, SF274 এটার কোড নাম্বার। অনেক গর্জিয়াস একটি সোফা, যারা গর্জিয়াস টাইপের সোফা চাচ্ছেন তাদের জন্য এটি হতে পারে বেস্ট একটি চয়েস। যাদের অনেক গর্জিয়াস পছন্দ বা অনেক বড় হল রুম বা ড্রয়িং রুম, তাদের জন্য এটা বেস্ট একটি চয়েস অপশন হতে পারে। এটা কিন্তু দুটি কালার কম্বিনেশন রাখা। আর যারা একটু ডার্ক কালার পছন্দ করেন, ডার্ক লাভার যারা আছেন তারা এটি নিতে পারেন। খুবই চমৎকার একটি সোফা, এ হলো 3-1 6 সিটারের সোফা। আর এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ আমরা হাতের সাহায্যে খোদাই করে করা হয়েছে। কারুকাজগুলো দেখতেছেন কতটা চমৎকার ডিজাইন, লাক্সারি একটি সোফা, সুলতান 2 সোফা, তার code number SF276, sorry 274, এটার কোড নাম্বার হলো SF274। আর এটা নিচের ডিজাইনগুলো দেখেন, নিচে কিন্তু কারুকাজগুলো সম্পূর্ণ মাটির সাথে একবারে ফ্লোর টাইপে মিশানো আছে, এটা ফ্লোরের সাথে মিক্সিং করা আছে, মিশিয়ে দেওয়া আছে। তো এরপর আমরা দেখাবো একটি ডাইনিং টেবিল, আমাদের আরও একটি ডাইনিং টেবিল, 8 চেয়ার সেট। এটা 8 চেয়ার সেট, এটার কোড নাম্বারটি ভিউয়ার্স বলেছি DI336, এটার কোড নাম্বার DI336। এটা কিন্তু চমৎকার একটি মার্বেল দেওয়া আছে এটার উপরে, পিঙ্ক টাইপের কালার। তো আমাদের আপুরা যারা পিঙ্ক টাইপের কালার চয়েস করেন বা পছন্দ করেন তাদের জন্য এটি হতে পারে বেস্ট চয়েস। এটা কিন্তু ক্যামেরা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সরাসরি আপনি দেখলে বুঝতে পারবেন যেটা কিছুটা পিঙ্ক শেডের একটি মার্বেল, খুবই চমৎকার নতুন একটি মার্বেল এটা। এটা কিন্তু মার্কেট অতটা অ্যাভেলেবেল নাই মার্বেলটি, আমরা নতুন এনেছি এটা। তো এই হলো এটার 8 চেয়ার সেটের মাস্টার চেয়ার এটা, আর এই হলো 6টি চেয়ার। তো 8 চেয়ার সেট, এটা মার্বেলের হলো 8 চেয়ার সেট। এটার সাইজ হলো অলমোস্ট 4 ফিট, 44 বাই 84, মানে অলমোস্ট 4 ফিট বাই 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিট। তো এরপর আমাদের আসছে একটি কর্নার সোফা। এখানে কিন্তু আমাদের কর্নার সোফা অ্যাভেলেবেল রয়েছে।
যার কোড নাম্বার SF275। আমাদের এই luxury একটি কর্নার সোফা অ্যাভেলেবেল রয়েছে, যার কোড নাম্বার SF275। এটা আমাদের শোরুমে এসে কিন্তু দেখে নিতে পারবেন। এটা কিন্তু ভিতর বাইরের অল ওভার সব কিন্তু সলিড Chittagong segun কাঠ দেয়। দেখতে পাচ্ছেন ভিতরের স্ট্রাকচারটি, ভিতরের স্ট্রাকচার এবং বাইরের স্ট্রাকচার অল ওভার সব Chittagong segun কাঠ ইউজ করা হয়েছে। আর এখানে ফর্ম ইউজ করা হয়েছে সলিড 5 ইঞ্চি রাবার ফর্ম ইউজ করেছে। এটা কিন্তু ওয়াশেবল, আপনারা চাইলে এটা খুলে আপনার কাভারটি ওয়াশ করতে পারবেন যে কোনোভাবে এটা। আর দেখতেছেন এটা সলিড Chittagong segun কাঠের তৈরি 2 to 1 5 সিটারের সোফা, 2 to 1 plus এখানে পেপার বক্স প্লাস কর্নার দেওয়া আছে, ফুল সেট। এটা SF275 code number. আর নিচের কাজগুলো কিন্তু অত্যন্ত চমৎকার, গোল্ডেন শেড দেওয়া আছে। চাইলে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের টোটাল শোরুমের অল ওভার সব প্রোডাক্টের রিভিউ। তো আরও নতুন নতুন প্রোডাক্ট ইনশাল্লাহ এই সপ্তাহে চলে আসবে, তো আপনারা আমাদের সাথে থাকুন। আর সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আমাদের অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা যারা দূরে আছেন বা প্রবাসে আছেন তারা কিন্তু অনলাইনে আমাদের প্রোডাক্ট অর্ডার করতে পারেন। তো অর্ডার করার নিয়ম হলো, প্রথমে আমাদের যখন অর্ডার কনফার্ম করার জন্য 30% টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাদবাকি টাকা যখন আপনারা ডেলিভারি নেবেন তখন পেমেন্ট করতে হবে। আর এই হলো আমাদের সম্পূর্ণ শোরুম। আর আমাদের ফ্যাক্টরি কিন্তু বাড্ডাতে। আপনারা কিন্তু আপনাদের পছন্দের পণ্যটি কিভাবে তৈরি হচ্ছে বা কি কাঠ দিয়ে দিলাম সম্পূর্ণ কিন্তু আমাদের ফ্যাক্টরিতে গিয়ে দেখে বুঝে কালার করার আগে কিন্তু আপনারা দেখে চেক করে তারপর নেওয়ার অপশন রয়েছে। সো নো টেনশন, আজই চলে আসুন আমাদের Classic Furniture BD শোরুমে। শোরুমের ঠিকানা মিরপুর কাজীপাড়াতে, কাজিপাড়া মেট্রো পিলার নাম্বার 283, ঢাকা-১২১৬। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।